ঈদুল ফিতর খুবই সন্নিকটে, তাই আসুন সেদিনের সুন্নাহ আমলসমূহ আগে থেকে জেনে নিয়ে সুন্নাহগুলো বাস্তবায়নের জন্য নিজেকে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত করা উত্তম। তা হল এক, অন্য দিনের তুলনায় ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা। দুই, ঈদের দিন সকালে মেসওয়াক করা। তিন, ঈদগাহে যাওয়ার আগে গোসল করা। চার, ইসলামী শরীয়ত সম্মত সাজসজ্জা করা। পাঁচ, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরা। ছয়, ঈদের দিন সুগন্ধি ব্যবহার করা। সাত, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় খাবার খাওয়া। আট, সকাল সকাল ঈদগাহে যাওয়া। নয়, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে সাদাকায়ে ফিতর আদায় করা। দশ, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা সুন্নাহ। এগারো, ঈদগাহে যাবার রাস্তা থেকে ভিন্ন রাস্তা দিয়ে ফেরা। বারো, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। তেরো, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পথে নিঃশব্দে তাকবীরগুলো বলতে থাকা। উচ্চারণ: আল্লাহু আকবর, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবর ওয়া লিল্লাহিল হামদ। উচ্চারণ: আল্লাহু আকবর, আল্লাহু আকবার, আল্লাহু আকবর ওয়া লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়া আজাল্লু, আল্লাহু আকবার আলা মাহাদানা। উচ্চারণ: আল্লাহু আকবার কাবিরা, আল্লাহু আকবার কাবিরা, আল্লাহু আকবার ওয়া আজাল্লু, আল্লাহু আকবর ওয়া লিল্লাহিল হামদ। ঈদের দিন বর্জনীয়। এক, ঈদের দিন এমন কোনো কাজ করা উচিত নয় যা করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। দুই, ঈদের আনন্দ করতে গিয়ে অমুসলিমদের কোনো আচরণ, তাদের আদর্শ ও সংস্কৃতি মুসলমানদের জন্য গ্রহণ করা উচিত নয়। তিন, ঈদের দিন আনন্দের নামে যে কোনো ধরনের অশ্লীল কাজকর্ম বর্জন করা মুমিন মুসলমানের জন্য আবশ্যক। চার, ঈদ উৎসব উদযাপনের নামে যে কোনো প্রকারের অশালীন খোলামেলা পোশাক পরা থেকে বিরত থাকা আবশ্যক। পাঁচ, ঈদের আনন্দের নামে নারী পুরুষের বেশ বা পোশাক পরা এবং পুরুষ নারীর বেশ বা পোশাক পরা নিষিদ্ধ। ছয়, ঈদের আনন্দের অজুহাতে ঈদের দিন বাদ্যযন্ত্র বাজানো, নাচানাচি করা, পটকা ফুটানো বা যে কোনো আতশবাজি সম্পূর্ণ বর্জন করা আবশ্যক। সাত, ঈদের আনন্দের নামে নারীদের বেপরদায় বাহিরে বের হওয়া বর্জনীয় কাজ। আল্লাহ তাআলা সবাইকে ঈদের সুন্নাহ আমলগুলো পালন করার পাশাপাশি বর্জনীয় ও নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।